নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে নতুন একটি রেসিপির সাথে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করব দোকানের মতন একদম পারফেক্ট দই ফুচকা। আমাদের তো সকলের ফুচকা খেতে খুব ভালোই লাগে, তারপর যদি সেটা দই ফুচকা হয় তাহলে তার কোনো কথাই হবে না। চলুন তাহলে একদম দেরি না করে দেখে নিই আমি দই ফুচকাটা কিভাবে করি। প্রথমে আমি এখানে ফুচকার পাঁপড়গুলো নিয়ে নিয়েছি। তারপর আমি কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে আমি এবার ফুচকা পাঁপড়গুলোকে একে একে খুব ভালোভাবে ভেজে নেব। ফুচকাগুলো যখন এমন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন ফুচকাগুলোকে আমি তুলে নেব। দেখুন এখানে আমার ফুচকাগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি ফুচকার ভেতরে আলুটা তৈরি করব। প্রথমে আমি আলু, মটর আর ছোলাটাকে সেদ্ধ করে নিয়েছি। তারপর আমি ওর মধ্যে স্বাদ মতো বিট নুন, ভাজা মশলা দিয়ে আলুটাকে হালকা মেখে নেব। তারপর আমি ওর মধ্যে তেঁতুল জল দিয়ে দেবো। তেঁতুলটাকে আমি আগে থেকে ভিজিয়ে ওর পাল্পটাকে বার করে রেখে ওর মধ্যে জল মিশিয়ে তারপর আমি এখানে দিয়েছি। এখানে আলু মাখাটা আমার হয়ে গেছে। আমি আলু মাখা নিয়েছি, আর নিয়েছি শসা, তেঁতুলের পাল্পটা, টক দই, আর নিয়েছি ঝুরি ভাজা। তারপর আমি ফুচকাগুলোর মাঝখানটা একটু করে ভেঙে নিয়েছি, দিয়ে আমি ওর মধ্যে আলু মাখা, টক দই, তেঁতুলের পাল্প, শসা কুচি আর ঝুরি ভাজাগুলো আমি দিয়ে দেবো। সব কিছু দেওয়া হয়ে গেলে আমি এবার ফুচকাগুলোর মধ্যে ছোলা আর বাদাম দিয়ে দেবো। এখানে সব ফুচকার মধ্যে আমার ছোলা আর মটরগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে কিষানের টমেটো সস দিয়ে দেবো। তারপর ওপর থেকে টক দই আর তেঁতুলের পাত ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের একদম দোকানের স্টাইলের দই ফুচকা, যার স্বাদ কিন্তু অসাধারণ। দই ফুচকাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.